সকলকে Easy Science Academy পক্ষ থেকে অভিনন্দন। তোমরা বোর্ডে যেটা দেখতে পাচ্ছ স্লাইড calipers, আজ আমরা শিখব স্লাইড ক্যালিপার্সের সাহায্যে কোনো কিছুর দৈর্ঘ্য বা ব্যাস কিভাবে নির্ণয় করা যায়। তো আমি এখানে দুইটি স্কেল আঁকছি, একটি সাধারণ স্কেল আর একটি স্লাইড calipers, অর্থাৎ ভার্নিয়ার স্কেল সম্বলিত যে স্কেলটি সেইটি নিচে, আর উপরে একটি সাধারণ স্কেলের সাথে একটি ছোট স্কেল আমরা দেওয়ার চেষ্টা করেছি। তো পদার্থবিজ্ঞানের এই অধ্যায়টা অনেকেই মনোযোগ দিতে পারে না, তো তাদের সহজীকরণের জন্যই আজ এই ক্লাসের আয়োজন। তো নবম দশম শ্রেণী এবং এসএসসি পরীক্ষার্থী তোমাদের জন্য স্লাইড calipers থেকে অথবা এই অধ্যায়েরই স্ক্রু গজ থেকে একটা প্রশ্ন সবসময় প্রায় আসতে দেখা যায়। তো আমরা আজকে প্রথম অধ্যায়ের স্লাইড calipers সম্পর্কে বিস্তারিত জানবো এবং কিভাবে এটি থেকে আমরা কোনো কিছু দৈর্ঘ্য বা ব্যাস নির্ণয় করতে পারি সেটা দেখব। তো এখানে দুইটি স্কেল, এটা বোঝানোর জন্য এই স্কেলটা রাখছি, যেখানে দুইটি স্কেল বিদ্যমান, একটি হচ্ছে প্রধান স্কেল বা বড় স্কেল মেইন স্কেল, আর একটা হচ্ছে ভার্নিয়ার স্কেল বা ছোট স্কেল। এই ছোট স্কেলের বৈশিষ্ট্যটা কি? এই ছোট স্কেলটা বড় স্কেলের দশ ভাগের থেকে একটু ছোট, অর্থাৎ নয় ভাগের সমান এই ছোট স্কেলের দশ ভাগ। তো আমরা এইখানটাতে দুটি স্কেল দেখতে পাচ্ছি স্লাইড ক্যালিপার্সে, যেখানে একটি স্কেল আরেকটি স্কেলের উপর দিয়ে স্লাইড করা যায় বা সরানো যায়। এই উপরে যে যেটি দেখতে পাচ্ছ এটার মাধ্যমে কোনো কিছুর উপর কোনো কিছু এই চোয়ালের মাঝে স্থাপন করার পরে ওইটা ঘুরিয়ে টাইট দিলে বা এঁটে দিলে এটা সেখানে স্থায়ী হয়ে যায়। এবং এই নিচে যে চাকার মতো দেখতে পাচ্ছ এটা দিয়ে এটা আগ পিছে করা যায়। অর্থাৎ এইখানে আমরা একটা বস্তু রেখেছি, এইটার পরিমাপ করব। তো আমরা স্লাইড ক্যালিপার্সের সাহায্যে কোনো কিছুর দৈর্ঘ্য পরিমাপের জন্য আমরা সূত্র জানি L equal M plus V into V C. এখানে এই সূত্রের প্রত্যেকটাকে আমাদের ভালোভাবে জানতে হবে। প্রথমত আমরা যেটা দৈর্ঘ্য নির্ণয় করব, নির্ণেয় দৈর্ঘ্য। এই এমটা হচ্ছে প্রধান স্কেল পার্ট। আমরা সব কিছু সম্পর্কে বিস্তারিত জানব। প্রধান স্কেল পার্ট, ভিটা হচ্ছে ভার্নিয়ার সমপাতন এবং এই ভিসিটা এটা হচ্ছে ভার্নিয়ার কনস্ট্যান্ট বা ধ্রুবক। তো প্রথমে যেটা আমরা নির্ণয় করব সেটা দেখা যাচ্ছে এল, অর্থাৎ লেন্থ বা দৈর্ঘ্য। এখানে ব্যাসও নির্ণয় করা যায়, যাই হোক ব্যাসের ক্ষেত্রে আমরা ডি দিতে পারতাম, কিন্তু এখানে আমরা দৈর্ঘ্য নির্ণয় করছি তাই আমরা এল ব্যবহার করেছি। এখানে এম প্রধান স্কেল পার্ট, অর্থাৎ আমরা যখন কোনো একটা বস্তুকে এই দুইটি স্কেলের চোয়ালের মাঝে রাখব তখন এটি প্রধান স্কেলের একটা নির্দিষ্ট দাগকে নিশ্চয়ই অতিক্রম করবে। এই যে যে দাগটাকে অতিক্রম করলো সেই দাগটা হচ্ছে প্রধান স্কেল পার্ট। তাহলে এইখান থেকে আমরা দেখতে পাচ্ছি যদি দৈর্ঘ্য নির্ণয় করি তাহলে প্রধান স্কেল পার্ট হবে আট, তাই না? যেহেতু আটটি দাগের পরে আমাদের ভার্নিয়ার স্কেলটি অর্থাৎ সরু স্কেলটি অবস্থান করছে যখন আমরা বস্তুটিকে ওখানে স্থাপন করলাম দুই চোয়ালের মাঝে, তাহলে আমাদের প্রধান স্কেল পার্ট এইট মিলিমিটার। এবার ভার্নিয়ার সমাপতনটা কি? ভার্নিয়ার সমাপতনটা হচ্ছে এই প্রধান স্কেলের যেহেতু নয়টি দাগের দাগের সমান ভার্নিয়ার স্কেলের দশটি দাগ, তাহলে প্রত্যেকটা দাগ একটু একটু করে ছোট হতে হতে আছে। এখন আমরা যদি এই বস্তুটিকে এখানে রাখার পরে আমাদের যে কোনো একটি দাগ নিশ্চয়ই যদি যান্ত্রিক ত্রুটি না থাকে বা থাকলেও সেখানে আমাদের একটি দাগ সম্পূর্ণরূপে ভার্নিয়ারের একটি দাগ প্রধান স্কেলের একটি দাগের সাথে পুরোপুরি মিলে যাবে, এবং সেটা আমরা দেখতে পাচ্ছি এই দাগটা, এই দাগটা পুরোপুরি মিলে আছে। এখন তাহলে ভার্নিয়ার সমাপতন কি হবে? ভার্নিয়ার সমাপতনের বেলায় আমাদের ভার্নিয়ার স্কেল অর্থাৎ ছোট স্কেলটার ঠিক কত নাম্বার দাগটা মিলে আছে সেইটাই আমাদের ভার্নিয়ার সমাপতন।
তাহলে এক, দুই, তিন, চার, পাঁচ, আমাদের পাঁচ নাম্বারটা হচ্ছে ভার্নিয়ার সমপাতন, অর্থাৎ ভার্নিয়ারের স্কেলের পাঁচ নাম্বার দাগটা প্রধান স্কেলের যে কোনো একটি দাগের সাথে পুরোপুরি মিলে যায়, তাহলে ভার্নিয়ার সমপাতন হচ্ছে ফাইভ। এখন আমরা ভার্নিয়ার ধ্রুবকটা নির্ণয় করতে শিখব। যেহেতু আমরা স্লাইড ক্যালিপার্সের এখানে দেখিয়েছি যে ভার্নিয়ার স্কেলটা প্রধান স্কেলের দশ ভাগের নয় ভাগের সমান, অর্থাৎ ভার্নিয়ার স্কেলের দশ ভাগ ইকুয়াল টু প্রধান স্কেলের নয় ভাগ, যে কারণে আমরা এখানে ভার্নিয়ার ধ্রুবক একরকম হবে, কিন্তু কোনো কোনো স্কেলে দেখা যায় এইখানে বিশটি দাগ প্রধান স্কেলের, অর্থাৎ ভার্নিয়ার স্কেলের বিশটি দাগ প্রধান স্কেলের উনিশটি দাগের সমান। সেটা তোমাদের প্রশ্নে অবশ্যই উল্লেখ করা থাকবে। তো তোমরা যখন ভার্নিয়ার স্কেলের সম্পর্কিত যে উদ্দীপকটা তোমাদের দেওয়া থাকবে সেখানে এই বিষয়টা দেওয়া থাকবে। এখানে যেহেতু আমরা ভার্নিয়ার ধ্রুবক নির্ণয় করব, আমাদের প্রধান স্কেল পার্ট এবং ভার্নিয়ার সমপাতন নির্ণয় করা শেষ, এখন আমরা ভার্নিয়ার ধ্রুবক নির্ণয় করব। তো প্রধান স্কেলের ভার্নিয়ার ধ্রুবক নির্ণয় করার সূত্র এইটাই যে প্রধান বা মেইন স্কেল বা বড় স্কেল যেটা, প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের মান ডিভাইডেড বাই ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা, ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা। তাহলে এখানে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের মান হচ্ছে one millimetre divided by vernier স্কেলের ভাগ সংখ্যা। এখানে আমরা দেখতে পাচ্ছি ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা হচ্ছে দশ equal to zero point one millimetre. হ্যাঁ, এবার ঠিক আছে হয়তো। প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের মান ডিভাইডেড বাই ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা, অর্থাৎ এই প্রধান মেইন স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের মান, ক্ষুদ্রতম এরকম এক ভাগের মান ওয়ান মিলিমিটার।
এই ক্ষুদ্রতম এক ভাগের মানকে আমরা ভার্নিয়ারের স্কেলের ভাগ সংখ্যা, এখানে আমাদের ভার্নিয়ারের ভাগ সংখ্যা ছিল দশটি, এই জন্য আমরা দশ দিয়ে ভাগ দিলাম। কোনো কোনো স্কেলে দেখা যায় এই ভাগ সংখ্যাটি অর্থাৎ ভার্নিয়ারের ভাগ সংখ্যা বিশটি হয় এবং প্রধান স্কেলের উনিশটি ভাগের সমান হয় সেই ভার্নিয়ারের বিশটি ভাগ বা বিশটি ঘরের মান। তো সেখানে যদি আমাদের বিশটি ঘরের বিশিষ্ট ভার্নিয়ার স্কেল থাকতো তাহলে আমাদের এই দশের জায়গাটাতে আমাদের বিশ বসাইতে হইতো, তখন ভার্নিয়ার ধ্রুবকের মান চেঞ্জ হতো। তো এখানে আমাদের ভার্নিয়ার ধ্রুবকের মান জিরো পয়েন্ট ওয়ান। তো আমরা যদি এবার দৈর্ঘ্যটা নির্ণয় করি তাহলে দেখা যাবে eight plus five into zero point one equal to eight point eight plus zero point five equal to eight point five millimeter. তো আশা করছি স্লাইড ক্যালিপার্সের সাহায্যে দৈর্ঘ্য নির্ণয় বা ব্যাস নির্ণয়, ব্যাস নির্ণয় করতে হলেও সেমই ডান সাইডের এই উপাত্তগুলো আমাদের সেমই থাকতো, শুধু এখানে ডি ব্যবহার হতো, এছাড়া আর কিছুই না।